আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে একদমই রিজনেবল প্রাইসে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, খুব হিট একটা ড্রেস। এটা আপনারা চাইলে সামনে যদি পূজা আসে একদম বাজেটের মধ্যে নিয়ে নিতে পারেন। রেড হোয়াইট কম্বিনেশন আর একটা রেড ব্ল্যাক কম্বিনেশন। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা হবে তসরের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস দিব হচ্ছে আপু একদম ডিসকাউন্ট প্রাইস, সব জায়গায় তেরোশো চোদ্দোশো, আমরা দিব মাত্র নয়শো টাকা করে।
নশো টাকা। কালার দুইটা,
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট এমব্রয়ডারি কাজ, আর অন্য কালার কন্ট্রাস্টে থাকবে। এই যে অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, একদম অফার প্রাইস, ধামাকা অফার।
ব্ল্যাক, নশো টাকা করে, নয়শোতে সেম প্রাইস নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে এটার ওড়নাটা, দুইটা ওড়নাই কিন্তু একদম সুন্দর, মাত্র নয়শো টাকা করে থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ, তো এবার দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই একটা নিউ ড্রেস আসছে, এটা হচ্ছে দুইটা কালার,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও হোয়াইটের মধ্যে, এটা আগে দেখাচ্ছি। এটা কুর্তি প্যাটার্ন, হাইনেক, হাতায় প্রিন্ট করা থাকবে,
এই যে প্রিন্টেড থাকবে, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটা থাকবে এই যে পিওরের।
প্যান্ট কাটিং প্রিন্টের আর পিওরের, সিম্পল
প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ।
দুইটা কালার, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বেগুনি কালার, সেম প্যান্ট এবং সেম ওড়না থাকবে, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হোয়াইট, এটা হচ্ছে বেগুনি, অন্য থাকবে, দামটা একই ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন একটা গারারা দেখাচ্ছি, লাকনো কাজের গারারা, সম্পূর্ণটা কাজ করা আছে।
তো এবার দেখাবো এই যে গারারা দেখাচ্ছি, এর সাথে প্যান্ট থাকবে গারারা, আর এর সাথে ওড়নাও থাকবে।
সালোয়ারটা গারারা হবে,
ওড়নাটা থাকবে হচ্ছে শিফনের এবং সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা থাকবে কিন্তু একদম অফার প্রাইস, ধামাকা প্রাইস, অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
এই যে কাজ করা, বারোশো টাকা করে,
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, কালার হচ্ছে মোট তিনটা অ্যাভেলেবেল আছে। এটার সাথে mustard colour, same pant same ওড়না থাকবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ size available.
আর এটা হচ্ছে পেঁয়াজ colour, only price থাকবে মাত্র বারোশো টাকা করে।
দেন এটা একটা আছে same price
সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আছে।
বারোশো টাকা করে। দেন এটা একটা আছে
তো এটা দেখাচ্ছি, এটাও লাখনোর কাজের এবং সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। সাথে প্যান্ট থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এবং এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ কটন এবং ওড়নায় অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ করে, এটার দামটা পড়ছে
এই যে এটার ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, কালার হচ্ছে তিনটা আছে।
বারোশো টাকা করে,
এটা হচ্ছে bottle green colour, same pant same ওড়না থাকবে।
ওড়না থাকবে।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে প্যাচ কালার,
প্রাইসটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে বারোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকা।
তো এবার দেখাবো এই ডিজাইনটা আপু, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
রাজস্থানি প্রিন্টের মিরর, আর খাতায় পার্লের কাজ, জামার নিচেও টার্সেল হবে।
হ্যাঁ, মিরর ওয়ার্ক, হাতেও কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। প্যান্টটা থাকবে হচ্ছে সিল্কের, আর এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ অর্গানজা প্যাটার্নে থাকবে। এই হচ্ছে ওড়নাটা পুরোটাই।
প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস থাকবে আপু ধামাকা প্রাইস মাত্র বারোশো টাকা করে।
ওকে বারোশো, এগারোশো পঞ্চাশ।
সাইজ সরি বারোশো না, এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার মধ্যে কালার হবে তিনটা,
ওইটা একটাই কালার আপু। আর এই ডিজাইনটা কালার আছে চারটা কালার।
এইটার তিনটা কালার হবে, চারটা কালার। আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে অরেঞ্জ এবং ওড়না থাকবে অরেঞ্জ শেডে কন্ট্রাস্টে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না, পিস পিস ওড়না থাকবে।
চারপাশে পার করা,
অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বারোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি,
এই হচ্ছে আর একটা মেজেন্টা কালার, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালার সালোয়ার না।
হ্যাঁ, এর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, অনলি প্রাইস মাত্র বারোশো। এটা হচ্ছে পার্পেল, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে হচ্ছে এই যে মেজেন্ডা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে অরেঞ্জ।
এটা একটা আছে পার্পল কালার, অরেঞ্জ, সালোয়ার হবে অরেঞ্জ,
এটার সাথে ম্যাচিং করা থাকবে প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
তো এবার দেখাবো আপু অফারের ড্রেস, সবই আজকে অফারে থাকবে। এই হচ্ছে একটা গাউন কুর্তি, হ্যাঁ
কুর্তি আছে, থ্রি পিস কুর্তি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, বডিতে কাজ থাকছে, কটন কাপড়,
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল, হ্যাঁ, আর ওড়না হচ্ছে কটনের।
বাটার সিল্কের প্যান্ট। হ্যাঁ, সালোয়ারের নিচে প্যানেল হবে আর ওনাটা কটনে। দামটা পড়ছে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
কালার দেখাচ্ছি, পিঙ্ক colour, এটা হচ্ছে yellow colour,
তিনটা colour, yellow colour, same pant same ওড়না থাকবে ম্যাচিং করা। আরেকটা হচ্ছে বেগুনি কালার বা ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার,
অনলি প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তো এবার দেখাবো এই ডিজাইনটা, নায়রা কাট।
নায়রা, এটা এটা আবার হচ্ছে আপনার এই যে জরির কাজ করা, কটের কাজ করা, সাথে সিকোয়েন্সের,
হ্যাঁ, কট সুতার কাজ করা আছে, এর সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটাও থাকবে হচ্ছে কটনের। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এর কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
কালার দেখিয়ে দিব, পেয়ে যাচ্ছেন
একটা কোয়ার্সের থাকবে টু পিসের, চারটা কালার,
চারটা কালার, বডিতে হাতায় জামার দুই সাইডে কাজ হবে,
প্যান্টও কাজ আছে এবং সম্পূর্ণ জামাতে নিচে সব জায়গায় কাজ করা আছে। এগুলোর প্রাইস থাকবে এখন অফার প্রাইস নয়শো টাকা করে।
নয়শো টাকা। এটা হোয়াইট কালার, সেম নয়শো,
কালার আছে চারটা, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। প্রতিটার প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা। এরপর আছে ব্ল্যাক কালার, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, অনলি মাত্র নয়শো টাকা। লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, অনলি মাত্র নয়শো টাকা করে।
প্রাইসটা একই।
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে। তো এবার দেখাবো হচ্ছে অফারের ড্রেস।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
একটা হচ্ছে আনারকলি ড্রেস থাকবে ধামাকা প্রাইসে, মাত্র অফার প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা, সালোয়ার থাকছে,
রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, এখন মাত্র নয়শো টাকা করে।
অফারে পেয়ে যাচ্ছেন।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এবার দেখাবো এই ডিজাইনটা, মসলিন কটন ম্যাচিং, হাতায় কাজ করা আছে, প্যান্ট নিচে কাজ আছে, প্যান্ট হচ্ছে ম্যাচিং করা, নিচে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ হচ্ছে কালারফুল একটা ওড়না থাকবে।
ম্যাচিং কাজ, গলায় হাতায় মাল্টি কালারের কাজ, কাজ থাকবে, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা,
আর প্রাইসটাও থাকবে ডিসকাউন্ট প্রাইস অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার তিনটা, মেরুন কালার, হ্যাঁ চুয়াল্লিশ, অনলি প্রাইস আটশো পঞ্চাশ।
তিনটা, এটা একটা কালার হবে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে পিঙ্ক কালার, আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম আটশো পঞ্চাশ।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটারও দুইটা কালার, প্যান্ট থাকবে গারারা, আড়ি সুতার কাজ করা, মিরর ওয়ার্ক করা, এর সাথে প্যান্ট থাকবে গারারা, নিচে লেস ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। আর হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস পড়ছে এটা,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
কালার দেখাচ্ছি ছয়শো নিরানব্বই।
হ্যাঁ, কালার আছে দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত থাকবে প্যান্ট এবং ওড়না।
এটা চাইলে পূজার জন্য নিতে পারছেন। এইটা একটা আছে ব্লু,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এটা একটা আছে গলায় হাতায় কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, সাথে সেলোয়ার থাকবে এবং প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে।
দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওড়নাটা প্রিন্টের, ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে এটার ওড়না, প্রিন্টের, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, মেরুন একটা, এটা হচ্ছে মাস্টার্ড, মাস্টার্ড অল, ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে মাস্টার্ড, অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গাউন কুর্তি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। প্যান্ট এবং ওড়না থাকবে বড় ওড়না, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা। এটা একটা আছে সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে কালার, অনলি মাত্র পাঁচশো টাকা। আর লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো, এটা থাকবে একদম অফার প্রাইজে, একদম সব থেকে রিজনেবল প্রাইজে ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কটনের থ্রি পিস, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না।
কামিজ,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদম অফার প্রাইজে থাকবে।
দাম পড়ছে চারশো পঞ্চাশ। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশাল বিলাস তৃতীয়তলা, শপ নকশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।